এই যে কাকা,
ফুলবাড়িয়া, ফুলবাড়িয়া খালে এক মামা।
কাকা দুটো চা দিয়েন।
এটা জানেন নাকি?
দর্শক বন্ধুরা সবাই কেমন আছেন? তো দেখতেই পাচ্ছেন আমরা আজকে চলে আসছি গাজীপুরের লন্ডন বাজার ফুলবাড়িয়া পচা মিয়ার চায়ের দোকানে। তো পাশেই এই যে আমার এক ভাই আছে পরিচিত, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, এখন আসলে স্মরণ করলাম আমরা আপনার সাথে দেখা করতে আসলাম এবং আপনার এলাকায়, যেহেতু আপনার এলাকার পাশেই হচ্ছে পচা মিয়ার কাকার চায়ের দোকান, তো এই জিনিসটা যে অনেক ভাইরাল আপনি জানেন?
হুম, হ্যাঁ জানি।
তো ওনার এখানে প্রতিদিন কীরকম লোক আসে?
আপনি এমনিতে আসে মোটামুটি ভালোই, এক দেড়শো প্রতিদিন, আর শুক্রবার হলে তিন চারশো পাঁচশো এরকম লোক আসে।
ভালো লোক আসে? যাক যাক, উনি তার মানে অনেক ব্যস্ত লোক।
অনেক ব্যস্ত লোক, কিন্তু উনি এখন আসলে নিজে চা বানিয়ে দেয় না, ওনার কর্মচারী আছে ওখানে।
ও, ওনার ওনার নাম জানি কি?
ওনার না আসল নাম হচ্ছে রহমুদ্দিন, আহ, ওনার ডাক নাম হচ্ছে পচা, পচা মিয়া।
পচা মিয়া।
মানে এখন ওই রহমুদ্দিন বলে না, মানে পচা মিয়া চা, ভাইরাল চা বলে।
আচ্ছা, আপনার নাম জানি কি?
আমার নাম মোহাম্মদ জলিল আহমেদ।
জলিল আহমেদ। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। জলিল ভাইয়ের আইডিতে মেনশন দেওয়া থাকবে। আমরা এই যে চলে আসছি কাকার দোকানে। কাকা অনেক দিন ধরে কাকার খালি ভিডিও দেখি, আজকে আমরা চলে আসলাম। কাকা দোকান কয়টা পর্যন্ত খোলা রাখেন?
সাতটা
সাতটা, এরপর আর খোলা নাই।
বারোটা একশো বিশ দিছ।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে আমরা এই চারজন, এই যে স্ক্রিনে তিনজন দেখতে পাচ্ছেন আর আমি হচ্ছি একজন পারভেজ, এই তিনজন আমরা চলে আসছি। আমরা এখানে এখন চা খাবো, দেখি কি কি রকম লাগে কাকার চা। নন যাই।
দোকান ডেলি করে।
ভিড়ের সময় তো।
দিলে
হ্যাঁ,
কাকু, ও কাকু, কসে কেন আমি
তিনটা কাল করলে একটা হয়নি আজকে, কি বার গেছে কি
হ্যাঁ পোলাপান থাকে। কাকু বুড়ো বুড়ো হয়ে গেছে না, কাকু বেশি ই করা হবে। দুইটা হনেল কান নিয়ে
দুইটা আমি আর হে খামু, আপনি বাদ।
আমি খাবো না, আমি খাইছি না। কি নিবি সমস্যা?
ওই তোমাকে তিনটা নিলে ছয়টা
কাকার চা অনেক মজা, আমরা একসাথে আসছি, আপনারাও আসেন।
ভাই খাইতেছে। হ্যাঁ ভাই, কেমন লাগতেছে চা বলেন? ভালো, খুব ভালো।
খুব ভালো। আমরা আসছি, এটা আসলে লোকেশনটা সবাই জানেন, অনলাইনে এর আগে হয়তো অনেকেই দেখেছেন, লন্ডন বাজার, ফুলবাড়িয়া, পচা মিয়ার চায়ের দোকান। তো কাকার চা আজকে আমরা অনেকদিন পর আসলাম।
থানা ক থানা।
থানা হচ্ছে কালিয়াকৈর থানা, তাই না? জেলা গাজীপুর। সাথে আছে ওই যে জলিল ভাই।
আসি ভাই, পড়েছে আমার বহুত বছর আগেকার, ভাবি নাই যে কখনো আবার বাইরে আমি পাবো এইভাবে।
আচ্ছা, আপনি যে দূরে গেলেন গা, এটা তো ভেজাল করলেন, এই কাছে থাকলে তো একটা চা আপনিও পাইতেন। দূরে যাওয়ার কারণে চা কিন্তু দুইটা অর্ডার দিছে, আপনি পিছিয়ে পড়ে গেছেন গা।
আচ্ছা না ভাই, আমি খাবো।